দেশে হু-হু করে বেড়ে দ্বিগুণ হয়েছে পেঁয়াজের দাম। গত কয়েক সপ্তাহ আগেও যে পেঁয়াজ কেজি প্রতি 25 থেকে 35 টাকায় পাওয়া যেত, তা এখন বেড়ে 65 থেকে 70 টাকায় পৌঁছেছে। বাজার সূত্রে জানা যায়, মজুতদার চক্র স্থানীয় কৃষকদের কাছ থেকে কম দামে পেঁয়াজ কিনে অবৈধভাবে গুদামজাত করছে। তাদের লক্ষ্য, আগামী 2 থেকে 3 মাসে দাম কেজি প্রতি 100 টাকার ওপরে নিয়ে যাওয়া। রমজানে পেঁয়াজের কেজি বিক্রি হচ্ছিল 30 থেকে 35 টাকায়। ঈদের পর তা প্রথমে 40 টাকা, তারপর 50 টাকায় ওঠে। গত বৃহস্পতিবার 17 এপ্রিল পাইকারি বাজারে দাম দাঁড়ায় 55 টাকায়। শুক্রবার ছুটির দিনে খুচরা বাজারে সর্বোচ্চ 70 টাকায় বিক্রি হয় পেঁয়াজ। রাজধানী কারওয়ান বাজার সহ প্রধান পাইকারি আড়তগুলোতে দেশি পেঁয়াজের কেজি এখন 50 থেকে 55 টাকায়, যা গত সপ্তাহে ছিল 40 থেকে 45 টাকা। জানা গেছে, গত জানুয়ারি পর্যন্ত চলা হালি মৌসুমের পেঁয়াজ মার্চ থেকে এপ্রিলের শুরুতে বাজারে আসা শেষ হয়। কিন্তু মাঠ থেকে পেঁয়াজ তোলা শেষ হতেই দাম বাড়ানোর খেলা শুরু করেছে মজুতদাররা। বাজার বিশ্লেষকদের মতে, ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধের অজুহাত দেখিয়ে একটি চক্র ইচ্ছাকৃতভাবে বাজারে সংকট তৈরি করছে। তাদের উদ্দেশ্য সরকারকে বোঝানো যে বিদেশি পেঁয়াজ ছাড়া চাহিদা মেটানো অসম্ভব। এজন্য তারা দেশি পেঁয়াজ মজুত করে কৃত্রিম সংকট সৃষ্টি করছে। ফলস্বরূপ পাইকারি বিক্রেতারা বাড়তি দামে পণ্য কিনে খুচরা বাজারে উচ্চ মূল্যে বিক্রি করছেন। কনজুমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের ভাইস প্রেসিডেন্ট SM Nazer হোসাইনের মতে, রমজানে বাজার স্থিতিশীল থাকলেও এখনই কঠোর নজরদারি প্রয়োজন। মজুতদার ও অসাধু ব্যবসায়ীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, নইলে আগামী মাসগুলোতে ভোক্তাদের জন্য সংকট আরও গভীর হবে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।